তোমরা কেমন আছো বন্ধুরা? দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এলাম আমাদের নতুন বাগ্গি কার নিয়ে। সেই কারটা তোমাদের কাঁধে কাঁধে কাছে তোমরা সব কমেন্টে জানাবে। আজকে শুধু বাগ্গি কার না, আমি আজকে তোমাদের তিনটে নতুন নতুন কার দেখাবো যেগুলো কিন্তু অসম্ভব ভালো। আর এই একটা দেখতে পাচ্ছ ফ্লাইং কার, তো ভাই মাস্ট লেভেলের ফ্লাইং কার। আর এই দুটো কিন্তু হয়ে গেলো। লাস্ট হচ্ছে কি আমাদের শপিং কার্ট কার, মানে এটা দিয়ে তুমি বাজারে শপিং টপিং করে বা বাড়িতে তুমি এটা দিয়ে আসতে পারো, আমরা কোনো তোমার গাইডের কিছু লাগবে না। কারা কারা তোমরা আগে থেকে এগুলো কিন্তু ইউজ করতে পারো তোমরা সব কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু তিনটি আমার অ্যাভেলেবেল আছে। আজকে তোমাদের দেখাবো যে তিনটেই তোমার গেমে তুমি যদি অ্যাড করতে চাও তাহলে তোমাদের সম্পূর্ণ শর্টটা দেখতে হবে না টেনে। এখন যেটা করতে হবে, প্রথমে ভিডিওটা লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব যখন তোমার করা হয়ে যাবে তখন নিচে দেখবে ডিসক্রিপশন বক্স, এখানে ক্লিক করে দেখো এখানে বাগ্গি কার নামে যেটা আছে সেটা সুন্দর করে ক্লিক করে তোমরা ধরবে। ধরার পরে দেখতে পাচ্ছ যখন তোমার হেঁটে থেকে শুরু করে লাস্ট এসডিকে অবধি তোমাদের সিলেক্ট করা হয়েছে কিনা, সিলেক্ট করা হয়ে গেলে তোমরা এখানে কপি তোমরা ক্লিক করে দেবে। কপিতে ক্লিক করে দিলে তারপরে তোমরা এটা থেকে তোমরা চলে যাবে তোমাদের ব্রাউজারে, যেটাই হোক ক্রোম ব্রাউজার বা অপেরা মিনি ব্রাউজার, ওখানে গিয়ে তোমরা ক্লিক করে ধরে রাখবে। তারপর তোমরা পেস্ট দিবে অথবা তোমরা নিচে ক্লিক করে দিলে হয়ে যাবে। তারপর দেখে তোমাদের ভিতর দিকে নিয়ে আসে, জাস্ট তোমরা ডাউনলোডে ক্লিক করবে। ডাউনলোডে ক্লিক করে তোমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, আর মাঝখানে তোমাদের কিন্তু ওটা ডাউনলোড হয়ে যাবে। তারপর তোমাদের সেম ট্রিক আবার যাবে। দেখো এখানে ফ্লাইং কার নামে যেটা লেখা আছে সেম টু সেম এটা এভাবে ধরে কপি করতে হবে। কপি করে তোমাদের যেতে হবে হচ্ছে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে তারপর তোমাদের এখানে মারতে হবে, আবার এটাকে ধরে পেস্ট করতে হবে, ঠিক আছে? তোমরা তারপর ডাউনলোড করে নেবে। তো এরকম সেম ট্রিকে কিন্তু তোমাদের থার্ড নাম্বারটাও করতে হবে। এই তিনটে করে তোমরা দেখবে তোমাদের তিনটে ডাউনলোড হয়েছে কিনা। তো তিনটে যখন ডাউনলোড হয়ে যাবে তখন তোমরা তোমাদের গেমে চলে যাবে। গেমে গিয়ে আরজিএস নাম অপশন দেওয়া আছে, এখানে তোমরা ক্লিক করার পর লোডে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে তোমরা দেখবে এখানে যখন ঢুকবে তখন তোমাদের তিনটে ফাইল তোমাদের দেখাবে এখানে buggy car, flying bike, shopping cart. তো এখানে তোমরা ফার্স্টে বাগ্গি কার্ডটা দেবে। আমরা আগে বাগ্গি কার্ডটা দিয়ে দেখবো, ঠিক আছে? আমরা বাগ্গি কার্ডটা যখনই দিব দেখতে পাচ্ছ আমাদের বাগ্গি কার চলে এসেছে। এখন বাগ্গি কারে আমরা বসবো আর আমাদের পিছনে সবসময় কিন্তু একজন একজন করে বসে থাকবে, আর আমরা সামনে বসে চালাবো। তো কখনোই কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট করবে না, কারণ গাড়ি যদি ফেটে যায় তাহলে পিছনের জন্য কিন্তু মারা যাবে। সেকেন্ড তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ফ্লাইং বাইক। সেটার জন্য তোমাদের আবার আরজিএস মোড়ে গিয়ে তোমাদের লোডে ক্লিক করতে হবে। লোডে ক্লিক করে তোমাদের এখানে যে ফ্লাইং লেখা আছে সেই ফ্লাইংয়ে তোমরা ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ আমি তোমরা নামিয়ে নিলাম। ফ্লাইং কারে আমরা উঠে যাবো। ফ্লাইং কারে ওঠার পর দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে আমাদের। আর কারটা কিন্তু সত্যি আমার থেকে খুব দারুণ লেগেছে। আর তোমাদের কাদা কাদা কাছে কোনটা ভালো লেগেছে কমেন্ট বক্সে লিখেছি কি জন্য। থার্ড নাম্বারে যখনই আসবে তখনই আবার সেম টু সেম আরজিএস মোডে চলে যাবে। এখানে মোডে গিয়ে যেখানে লোড অপশন আছে সেই লোডে তোমরা ফটাক করে ক্লিক করে দেবে। ক্লিক করার পর যখন তোমরা আবার ভিতরে চলে যাবে তখন দেখবে শপিং কার্ট নামে যেটা আছে সেখানটা ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমাদের নিয়ে যাবে হচ্ছে গেমে। এখানে দেখতে পাচ্ছ আমার সঙ্গে কিন্তু শপিং কার্ট চলেছে। এবার তোমরা এই শপিং কার্ট দিয়ে কোনো রকম তোমাদের গাড়িতে ঢোকানো লাগবে না, তোমরা এটা দিয়ে বাজার টাজার করে এবার এটা তোমরা এটা দিয়ে বাড়ি চলে আসতে পারবে। এই তিনটে জিনিস তোমাদের কাছে কেমন লেগেছে তো কমেন্টে জানাবে। তোমরা কারা কারা আগে জানতে এবং কারা কারা জানতে না সেটাও বলবে। আর এরকম ইন্টারেস্টিং মজাদার মজাদার তোমরা যদি ভিডিও দেখতে চাও তাহলে কী করতে হবে, সাবস্ক্রাইবটা করে দিবে। তাই তো আজকের জন্য ভিডিও এটুকুই। তো পরবর্তীতে আবার দেখা হচ্ছে।